এবার ক্ষমা করবেন না জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে। কলকাতার জনপ্রিয় দুই অ্যাক্টর দেব এবং জিৎ মন্তব্য করেছেন জুবিন গার্গকে তারা কখনোই ক্ষমা করবে না। কেনই বা ক্ষমা করবেন না, এমন কিছু মন্তব্য সাম্প্রতিক সময় মিডিয়া জগতে ঘুরপাক খাচ্ছে। জুবিন গার্গ যাওয়াতে শান্তিমতো মুভি করছেন দেব এবং জিৎ, এমন মন্তব্য করেছেন বিশেষ করে আসাম থেকে। অনেকেরই মন্তব্য ছিল জুবিন গার্গ সত্যি যদি ভালো মানুষ ছিলেন তাহলে কেনই বা তাকে নিয়ে বারবার বদনাম ছড়াচ্ছেন একের পর এক পাবলিক, কেনই বা জুবিন গার্গের নামে ছড়ানো হচ্ছে একের পর এক মিথ্যা গুজব। জুবিন গার্গকে নিয়ে এ ছড়ানো ছিটানো গুজবগুলো সত্যি সহ্য করতে পারেন না জুবিন ভক্তরা। জুবিনের হাজারো অডিয়েন্সের মন্তব্য কেনই বা দেব জিৎ এরকম মন্তব্য করলেন, যদিও বা এখনও করেননি, তবে কখনই করবেন না এমন মন্তব্য করেছেন দেব জিৎ। চিরকৃতজ্ঞতা জানিয়েছেন জুবিনের প্রতি। জুবিন সত্যি একজন মহৎ মানুষ ছিলেন, অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়েছেন পুরো কলকাতা জুড়ে। জুবিন গার্গের শেষ কার্য সম্পূর্ণ করতে হাজারো হাজারো মানুষ এসেছেন জুবিন গার্গকে দেখতে। শেষ দেখা দেখতে যে রেকর্ড করেছেন মানুষগুলো তা সত্যি জুবিন গার্গের জন্য এক স্মরণীয়। জুবিন গার্গ নামটা সত্যি খুবই অবিশ্বাস্য। দেবজিতের জন্য হাজারো চেষ্টা করে গিয়েছেন, এমনকি সুপারস্টার হওয়ার পিছনে শুধুমাত্র জুবিন ছিলেন। ভারতের সবথেকে জনপ্রিয় কণ্ঠশিল্পী হচ্ছেন জুবিন গার্গ, যার কণ্ঠে হাজারো গান গেয়েছেন হাজারো অভিনেতা। তবে এ গানের কারণে জনপ্রিয় হয়েছেন এমন মন্তব্য করেছেন জুবিন ভক্তরা। অন্যদিকে দেবজিতের ভক্তদের মন্তব্য, তাদের পারফরমেন্স এবং তাদের অ্যাক্টিং দেখে হাজারো মানুষ ভালোবেসেছেন। তবে প্রত্যেকটি মুভিতে জুবিন গার্গের সে কণ্ঠ ছিল, যে মধুময় কণ্ঠে হাজারো গান করতেন, সে কণ্ঠের সঙ্গে তাল মিলিয়েছেন দেবজিৎ। কিভাবেই বা জুবিন গার্গের নামে বদনাম ছড়াতে পারেন, এটিও ঘুরপাক খাচ্ছে মিডিয়া জগতে। কখনোই এমন মন্তব্য করবেন না দেবজিৎ, এমন প্রতিশ্রুতি দিয়েছেন তারা। তবে জুবিনকে নিয়ে একের পর এক যে উল্টাপাল্টা মন্তব্যগুলো ছিল তা সত্যি ভয়ঙ্কর ছিল। জানা যায় জুবিন গার্গ সত্যিকার একজন প্রতারক ছিল, এমনকি তিনি সত্যিকারে অহংকারী ছিলেন। এমন মন্তব্য আসলেও সব মন্তব্য মিথ্যা ছিল, এটি প্রমাণ করা হয়েছে জুবিন গার্গের হাজারো মানুষের ভালোবাসা থেকে। জুবিন গার্গ নামটি কলকাতার সঙ্গে মিশে রয়েছে, এমনকি কলকাতার প্রত্যেকটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন জুবিন গার্গ। জুবিন গার্গ সবসময় সুখে দুঃখে কলকাতাবাসীর পাশে দাঁড়াতেন, এমনকি মানুষের উপকার করাতে বলিউড ছেড়েছেন। জুবিন গার্গের নামে কেউ কখনো বদনাম করলে তা সত্যি সহ্য করতেন না জুবিন ভক্তরা। এখনও ঠিক এমনটাই হচ্ছে। জুবিন গার্গ যদিও বা পৃথিবীতে নেই, তবে জুবিন গার্গের ভালোবাসা এখনও পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জুবিন গার্গের কণ্ঠ প্রত্যেকটি মানুষের কানে এখনও বাজে, এমনকি জুবিন গার্গের কণ্ঠে গান ছাড়া এখনও মানুষ রাতে ঘুমায় না। তবে জুবিন গার্গের নামে যে মিথ্যা গুজবগুলো ছড়ানো হয়েছে তা সহ্য করতে পারেন না জুবিন গার্গের ভক্তরা। জুবিন দাদা সত্যি অমর হয়ে থাক, এমনটাই চান জুবিন ভক্তরা। তবে জুবিন গার্গের নামে যেগুলো কথা শুনিয়েছেন হাজারো পাবলিক তা সত্যি মিথ্যা ছিল।
তবে সুপারস্টার দেব এবং জিতকে ব্যবহার করে যেগুলো বলা হয়েছে সেগুলোতে কান দিতে বাধা করেছেন দেব ভক্তরা। এমনকি জুবিন স্যার সত্যি একজন মহান মানুষ। দেব এবং জিতের যখন জন্মই হয়নি তখন থেকে জনপ্রিয় এই জুবিন দাদা, এমন মন্তব্য জুবিন ভক্তদের। দেব জিতের নামে যেগুলো মিথ্যা গুজব ছড়ানো হয়েছে এতে কান দিতে বাধা করেছেন দেব ভক্তরা। এমনকি এমনটাও মন্তব্য করেছেন দেব জিৎ চিরকৃতজ্ঞতা জানিয়েছেন জুবিনের প্রতি। যারা যারা জুবিন স্যারকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন।